এই ছাত্র ইউনিয়ন, বিশেষ একটি কলেজের ছাত্র ইউনিয়নের কাণ্ড কারখানা আজকে আমাদের সংবাদ মাধ্যমের দৌলতে আমরা সবাই জানতে পারছি এবং এটাও জানতে পারছি যে এমন কাণ্ড ঘটানো হয়েছে, সেই কাণ্ডটি শুধুমাত্র এই একটি ঘটনার মধ্যে সীমাবদ্ধ নয়, ধারাবাহিকভাবে ঘটানো হচ্ছে। এই এসব নিয়ে যে রায়টা বেরোলো আজকে, সে রায়টা হলো যে ইউনিয়ন রুম, অর্থাৎ ছাত্রদের ইউনিয়ন শুধু নয়, শিক্ষা প্রতিষ্ঠানে কলেজে তাদের জন্য নির্দিষ্ট ঘর করে রাখা হয়েছে, ঘর ব্যবহার করার সুবিধা তাদের দেওয়া হয়েছে। তো সেটা নিয়ে এবং তার সঙ্গে সংশ্লিষ্ট কিছু বিষয়ে রায় বেরিয়েছে আজকে আদালত। বিচার ব্যবস্থার কাছে আমার প্রথম কথা যেটা যেটা খুব খারাপ লাগে ভাবতে, আজকে যা কিছু অন্যায়, যা কিছু কাণ্ড ঘটছে তাকে সব বিচার ব্যবস্থা দিয়ে সমাধান করতে হচ্ছে সেসব সমস্যার। এটা একটা মারাত্মক পরিস্থিতি, এই পরিস্থিতি হওয়ার কথা নয়। বিচার ব্যবস্থা হচ্ছে আমাদের কাছে শেষ পন্থা। আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা সব ঠিক করবে যা কিছু ঘটেছে বিঘ্ন, এবং তারাই সমস্যার সমাধান করবে, তাদেরই মূল দায়িত্ব। কেন বিচার ব্যবস্থাকে সেখানে মাথা ব্যথা করতে হবে? বিচার ব্যবস্থা হচ্ছে সাধারণত অপরাধ নিবারণের ক্ষেত্রে, অপরাধীদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে, অপরাধ কাণ্ড যাতে দেশে না ঘটে যে কোনো ক্ষেত্রে, সেটা সেটার ক্ষেত্রে বিচার শাসন বিচার ব্যবস্থার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র ইউনিয়নের রুম থাকবে কি থাকবে না সেটা সেটা নিয়ে কথা বলতে হচ্ছে বিচার ব্যবস্থাকে। কেন বিচার ব্যবস্থাকে এই রকম একটা অধঃপতিত অবস্থায় আমার মনে হয় যে তাদের যে কাজ নয় সেই কাজে কেন নামতে হবে? কেন বলতে হবে যে ইউনিয়ন রুম বন্ধ হোক? কেন বলতে হবে যে ইউনিয়নগুলো ক্ষতিকারক কাজ করছে, রুম দিলে তারা আরও ক্ষতিকারক কাজ করবে? এবং এমন একটা পরিস্থিতিতে এই রায়টা দিতে হলো, পরিস্থিতিটা কি না ছাত্ররা ছাত্রীদের উপরে শারীরিক নির্যাতন করছে লাগাতার, তার জন্যে তাদের রুমটা ব্যবহৃত হচ্ছে কলেজের সময়, নির্ধারিত সময়ের বাইরে তারা সেই রুম বা ঘরটা ব্যবহার করছে। অতএব এরকম পরিস্থিতিতে যে বিচার ব্যবস্থা তো এরকম রায় দেবে খুবই স্বাভাবিক, অত্যন্ত সঙ্গত রায় দিয়েছে। কিন্তু আমাদের আর একটু বেশি করে বেশি ভাবতে হচ্ছে যে রায়টা শুধুমাত্র রুম বন্ধ করার ক্ষেত্রে, তাদের নির্বাচন হয় না দীর্ঘদিন ধরে, প্রাক্তন ছাত্রছাত্রীরা কি করে কলেজে আসতে পারে, ঢুকতে পারে বা তাদের ইউনিয়নকে ব্যবহার করতে পারে, এসব নানান প্রশ্ন উঠেছে। এবং যে প্রশ্নগুলো উঠেছে প্রত্যেকটা ক্ষেত্রে যা রায় আমরা পেয়েছি, আমাদের মানতেই হবে যে রায় অত্যন্ত সঙ্গত রায়। কিন্তু প্রশ্ন যেখানে গিয়ে থেমে যাচ্ছে, যার উত্তর পাওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে যে এইরকম বিচার ব্যবস্থাকে এইরকম ঘটনায় রায় দিতে হবে কেন?
কেন ছাত্ররা এমন কাণ্ড করবে কলেজে যে তাদের ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হবে, কাণ্ডটা এমন করলো, এবং তাদের ইউনিয়ন রুম কেন, তাদের সমস্ত বিষয়ে যে ঠিক ঠিক মতন পরিচালিত হচ্ছে না সেগুলো ধরা পড়ে যাচ্ছে, ধরা পড়ে যাচ্ছে এবং বিচার ব্যবস্থাকে সেগুলোকে নিয়ন্ত্রণ করার কথা ভাবতে হচ্ছে নির্বাচন ইত্যাদি নিয়ে। আর বিশেষ করে রুমের কথাটা আমাকে খুব ভাবায় যে একটা রুম বন্ধ করে দিতে হবে, এমন কাণ্ড এরা ঘটালো।
হুম।
এবং কাণ্ডটা তো সত্যি সত্যি অত্যন্ত অভাবনীয় কাণ্ড, যে সহপাঠী পড়িয়ে পড়ুয়া, সহপাঠীও এরা নয় আবার, কারণ এরা তো প্রাক্তন ছাত্রছাত্রীরা, বেশিরভাগ প্রাক্তন প্রাক্তন কয়েকটি ছাত্র যুক্ত ছিল এবং তাদের আবার সমর্থকও বেশ সংখ্যায় বেশি, অনেকজনই সমর্থক।
হুম। হুম।
তো ফলে এখন যে কথাটা বলা দরকার আমার মনে হয়, প্রথমত রায়টা খুব সঙ্গত, কিন্তু রায়টা যে দিতে হলো তাতে আমাদের মাথা নিচু হয়ে গেল, হেঁট হয়ে গেল, লজ্জায় আমরা আর মাথা তুলতে পারছি না, আমরা পাচ্ছি না। কিন্তু যে শিক্ষা প্রতিষ্ঠানের মাথায় বসে আছেন যারা, সেই যে শিক্ষা প্রতিষ্ঠানে এই ঘটনায় রায় দিতে হলো, এমন একটি রায় দিতে হলো বিচার ব্যবস্থাতে, বিচার ব্যবস্থাকে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে তো গভর্নিং বডি গেছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ অধ্যক্ষারা থাকে, এটাতে ছিল ছিল আছে, এবং তারও উপরে গেলে উপাচার্য ইত্যাদি ইত্যাদি তারা থাকেন। তো আমি উপাচার্যদের দিকে যাচ্ছি না, যেহেতু এটা আইন কলেজ। প্রথম প্রশ্ন যে আইন কলেজেই এমন একটি ঘটনা ঘটানো হলো, আইন কলেজ যেখানে আইন ব্যবস্থাকে নিজেদের ভূমিকা নিতে হলো, এটা খুব দুর্ভাগ্যের।
হুম।
এরা এটা তো এরা তো আইন লঙ্ঘন করেছে, এটা বেআইনি কাজ করেছে, এরা ন্যায়নীতি লঙ্ঘন করে, মানে স্ত্রী পুরুষের যে সমানাধিকার সেটা লঙ্ঘন করে আক্রমণকারী হয়েছে, আক্রান্ত হয়েছে মেয়েরা, ছাত্রীরা, এই ধরনের যে ঘটনা ঘটেছে সেটার জন্যে ওরা আইনি কলেজে পড়ে, যে ব্যক্তিটি মূল এখানে তিনি নাকি আবার আইনজীবীও, তিনি নাকি আবার ওই কলেজে শিক্ষাকর্মীও, যোগ্যতা না থাকা সত্ত্বেও, এইসব যে ব্যাপারগুলো ধরা পড়লো শেষে, এরকম কাণ্ড কি বলবো অপ্রতিরোধ্য গতিতে চলছিল তো, সুতরাং অপ্রতিরোধ যে কোনো খারাপ কাণ্ড যদি অপরিরোধ অপ্রতিরোধ্য হয়ে ওঠে তাহলে সেটা একটা চূড়ান্ত পর্যায়ে চলে যায়। তো সেটা সেটা নিয়ন্ত্রণ করার মতো কেউ ছিল না।
এবং আরো একটা বিষয় ম্যাম, এখন অনেকেই বলছেন যে এই যে ভোট হচ্ছে না দু হাজার এগারোর পর থেকে ছাত্র সংসদ ভোট যেটা হচ্ছে না, সেটার জন্যই নাকি বর্তমান পরিস্থিতি দায়ী। আপনিও কি তাই মনে করছেন?
না, ভোট দিয়ে নিয়ন্ত্রণ করা যায় না। যেটা প্রধান প্রধান যে বিষয়টা দায়ী বলে আমি মনে করব সেটা হচ্ছে রাজনৈতিক দলের প্রতিপত্তি।
রাজনৈতিক দল এবং শাসক দলের প্রতিপত্তি, তাদের দ্বারাই এরা নিয়ন্ত্রিত হতো।
হুম হুম
এখানে ওদের নির্বাচন হওয়ার ফলে হয়নি, তখন তখন গোলযোগ ছিল, নির্বাচন হওয়ার পর থেকে পদ্ধতির মধ্যে ওরা যাওয়ার পর থেকে গোলযোগগুলো সব থেমে গেল। এটা আমি আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা, এমন তো নয় যে আমি খালি অধ্যাপনা করার পরে আর কোনো শিক্ষা জগতের সঙ্গে সংযোগ নেই, তা তো নয়।
হুম হুম
আমার তো শিক্ষা জগতের সঙ্গে ঘনিষ্ঠ সংযোগ আছে। সুতরাং এ বিষয়ে আমি একেবারে সুদৃঢ় অভিমত জানাচ্ছি, নির্বাচনের উপরে এগুলো কিছু নির্ভর করে না। এটা ক্ষতিকারক এই জন্যে, এক তো শিক্ষা ব্যবস্থার জন্য ক্ষতিকারক, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকারক এবং গোটা সমাজ গঠনের ক্ষেত্রে প্রবল ক্ষতিকারক।
হুম
সেটা এখনকার শাসক দল বুঝছে না, শাসক দলের যে দলীয় রাজনীতি তারাও বুঝছে না। আমি বলবো সমাধান হচ্ছে সেই পথে, ওই রুম বন্ধ করে দিয়েছেন, এটা খুবই প্রাসঙ্গিক, সেটা ঠিক হয়েছে। রুম বন্ধ করে দেওয়া খুবই জরুরি, রুম ওদের কোনো দরকার নেই, কলেজে অনেক রুম থাকে। একটা কথা বলি, টিচার্সদের ইউনিয়নের জন্য কোনো আলাদা রুম নেই, নন টিচিং স্টাফদের কোনো আলাদা রুম নেই ইউনিয়নের জন্যে।
হুম হুম একমাত্র স্টুডেন্টদের আছে।
প্রিন্সিপালের একটা ঘর আছে, সেখানে সব মিটিং হতে পারে, তারও কোনো বিশেষ আলাদা নিজস্ব রুম নেই, সেখানে সব সব মিটিং ইত্যাদি হতে পারে।
হুম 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 হুম
তুমি কি বললে?
শুধুমাত্র স্টুডেন্টদের জন্য আলাদা একটা ইউনিয়ন রুম।
ইউনিয়ন রুম কেন থাকবে সেটা? খুব স্টুডেন্ট ওখানে ইউনিয়ন করবার জন্যে যায় নাকি পড়াশুনো করে মানুষ হবে বলে, অধ্যয়নের মাধ্যমে শিক্ষা লাভ করে মানুষ হবে বলে ওখানে যায়? সেই মানুষ হওয়ার দীক্ষা লওয়ার লাভ লাভ করার ক্ষেত্রে ইউনিয়নে বসে সময়ের বাইরে, কলেজ বন্ধ হয়ে গেছে, ইউনিয়নে বসে মা অমানুষ হওয়ার চর্চা করছে। এখানেই তো মানুষ জীবনের যে লক্ষ্য লক্ষ্য সেখানে পুরো মাত্রায় এদেরকে বিভ্রান্ত করা হচ্ছে, করছে শাসক দলীয় রাজনীতি। দলীয় রাজনীতি বলবো না, কারণ দলীয় রাজনীতি এখন দেখতে পাই সব জায়গায় ছড়িয়ে গেছে।
হুম
কোনো মানুষই ভাবতে পারে না সে দলীয় রাজনীতি মুক্ত মানুষ হতে পারে। আমি কিন্তু ভাবি, এটা আমি অহংকারের সঙ্গে বলছি যে আমি ভাবি, আমি কখনো দলের ছাতার তলায় যাইনি, যাব না, এখনও যাইনি, ভবিষ্যতেও যাব না। কারণ হচ্ছে দলীয় স্বার্থ একটা থাকেই, সেই দলীয় স্বার্থ শেষ করে দেয় মানুষকে। মানবিক স্বার্থ, মানবিক বোধ এগুলো লুপ্ত হয়ে যায় দলের জন্যে কাজ করা। তো এরা তো তাই ছাড়পত্র তো পেয়েছিল শাসক দলের কাছ থেকেই, তা আজকে ছাড়পত্র পেয়ে পেয়ে এতখানি। এবার আমি শেষ কথা বলবো, এদের অন্যায় দেখা হলো, এদের রুম বন্ধ করে দেওয়াটা ঠিক আছে, শিক্ষা প্রতিষ্ঠানে, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে এদের জন্য আলাদা ঘর থাকবে কেন?
হুম হুম
কোনো কোনো এদের ন্যায়সঙ্গত দাবি হওয়ার কথা নয়।
হুম।
কিসের জন্য রুম এদের দরকার? প্রচুর রুম আছে, যে কোনো একটা রুম ওরা ব্যবহার করতে পারে কলেজে, সেটা অত্যন্ত ন্যায়সঙ্গত। যে যে প্রশ্নটা উঠছে যে অধ্যক্ষ অধ্যক্ষ যারা কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের মাথার উপরে বসে থাকেন, যেখানে গভর্নিং বডি থাকে, প্রত্যেকটা প্রতিনিধি তরফের প্রতিনিধি যে গভর্নিং বডিতে থাকে, তারা কি করছিল? কেন মামলা আইন ব্যবস্থার মাধ্যমে এটা করতে হলো? তারা কি এ ব্যাপারে নিয়ন্ত্রণ করতে পারতো না? তাদের কি ভূমিকা ছিল না? তাদের কি দায়িত্ব ছিল না? তারা কি করছিল? তাদের কেন কোনো জবাবদিহি করতে হবে না? সুতরাং সেখানেও কলেজ প্রতিষ্ঠানগুলোর শিক্ষা কলেজ নামক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তরফ থেকে এই প্রত্যেকটি ক্ষেত্রে শিক্ষাকর্মী, শিক্ষক, অধ্যক্ষ বা অধ্যক্ষা, এই প্রত্যেকের নিজস্ব নিজস্ব ভূমিকাগুলো তারা যেন সঠিকভাবে পালন করে। কোনো একটা রশি দিয়ে তাদের বাধা রয়েছে, সেই রশিটা হচ্ছে দলীয় রাজনীতির রশি এবং বিশেষ করে শাসক দলের রশি। সেই রশিটা ধরে টান দিলেই তারা অমনি ন্যায় কাজ থেকে বিরত হয়ে থাকবেন আর অন্যায়কে ছাড়পত্র দিয়ে যাবেন, যেরকম এক্ষেত্রে হয়েছে। আমি শেষ কথা বলি, এই তরুণদের দায় দায়ী করা হচ্ছে, কিন্তু তরুণদের প্রশ্রয় দিয়েছে যারা, যারা প্রেরণা দিয়েছে, প্ররোচনা দিয়েছে, তারা ওখানকার অধ্যক্ষ, অধ্যক্ষা বা ওখানে ছিলেন অধ্যক্ষ, অধ্যক্ষ না, ল কলেজ তো অধ্যক্ষ ছিলেন বা অধ্যক্ষ অধ্যক্ষাই ছিলেন, তিনি তা অভিযুক্ত ক্ষেত্রে, এবং শাসক দল, খোদ শাসক দল, তারা অভিযুক্ত, কেননা তারাই এদেরকে শিষ্য বানিয়েছে, এই ধরনের শিষ্য বানিয়েছে।
হুম হুম হুম।
এরা হাজার হলেও কম বয়সী, এই কম বয়সে সমস্ত প্ররোচনা এরা পেতেই পারে। সেই প্ররোচনাগুলো দিয়েছে যারা, তোমরা সব কিছু করো, আমাদের শিষ্য হয়ে থাকো, যারা দিয়েছে তারা কেন বিচার ব্যবস্থা থেকে অভিযুক্ত বা অপরাধী বলে গণ্য হবে না? এই প্রশ্ন রেখে আমি আমার কথা শেষ করছি।